খেলার সাথে রাজনীতি মেলাবেন না, বহুল পুরনো প্রচলিত একটা কথা, কিন্তু এই কথাটা সবসময় আসলে খেলার মাঠে আর ঠিক থাকে না। সেখানে রাজনীতি, ধর্ম, বিভেদ নানান বিষয় চলে আসে, এবং বিশেষ করে যখন দুটি প্রতিবেশী দেশের মধ্যে খেলা হয়। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ম্যাচ ঘিরে ঠিক তেমনই একটা সিচুয়েশন কিন্তু তৈরি হয়েছে। বাংলাদেশের ভারত যাওয়ার কথা আসলে এই সপ্তাহের দিকেই, কারণ হচ্ছে 15 তারিখ থেকে ভারতে দলটির টেস্ট সিরিজের জন্য অনুশীলন শুরু করার কথা। তার মানে অ্যাটলিস্ট 14 তারিখে তারা এখান থেকে চলে যাবে। 19 তারিখে প্রথম টেস্ট এবং দ্বিতীয় টেস্টটি হচ্ছে 27 তারিখে। প্রথম টেস্টটি চেন্নাইয়ে, সেটি নিয়ে কোনো কথা নেই, কিন্তু দ্বিতীয় টেস্ট ঘিরে এরই মধ্যে বেশ শঙ্কা তৈরি হয়েছে, শঙ্কার কালো মেঘ। শঙ্কার কালো মেঘ কেন? ভারতে এটা খুবই কমন, মানে ভারতের ইতিহাস দেখলে আপনি দেখবেন পাকিস্তান যখনই ভারতে আসতে চেয়েছে ইভেন পিচ নষ্ট করে ফেলা হয়েছে। এখন বাংলাদেশ সেখানে খেলতে যাবে, এটা নিয়ে ভারতীয় একটি রাজনৈতিক হিন্দুত্ববাদী সংগঠন মহাসভা, হিন্দু মহাসভা, তারা জানিয়েছে, হুমকি দিয়েছে রীতিমতো যে সেখানে তারা কানপুরে দ্বিতীয় টেস্টটি হতে দেবেন না। এখন এই হুমকিটা এই একই সংগঠন সিরিজের অনেক আগেই দিয়েছিল এবং সেটা ছিল শুধুমাত্র টি-20 ম্যাচ ঘিরে, যেটি অক্টোবরে শুরু হওয়ার কথা, 6 অক্টোবর থেকে প্রথম টি-20 গোয়ালিয়রে। এবং সেখানে হিন্দু মহাসভার বক্তব্যটা ছিল, তারা বিবৃতি দিয়েছিল দলের একদম হাইকমান্ড থেকে যে তারা বাংলাদেশকে এখানে হোস্ট করতে দিতে চান না, যদি ভারত সেটা করে তাহলে তারা সেটা দেখে নেবেন। কারণটা কি? কারণ হচ্ছে যে বাংলাদেশে গত, তাদের মতে বাংলাদেশে গত কয়েক মাসে যে চেঞ্জটা হয়েছে, নতুন সরকার এসেছে, নানান ঘটনা ঘটেছে, এবং এই সময়টায় ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে ভারতীয় এই সংগঠনটির দাবি এবং অনেকেই মনে করেন যে বাংলাদেশে মাইনরিটি হিন্দু ধর্মের যারা, তাদের উপর নির্যাতন করা হয়েছে সংখ্যালঘু নানানভাবে, এবং সেটারই এই প্রতিবাদ করছেন হিন্দু মহাসভা নামের সংগঠনটি। আসলে অনেকগুলো ঘটনা এখানে ঘটে চলেছে। প্রথম কথা, এই অভিযোগটি বা এই আলোচনাটি আসলে 5ই অগস্টের আগে থেকেই হচ্ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ইন্টারভিউ যাচ্ছে পিটিআইতে, প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া, এবং সেখানে আজকে বা গতকালকে প্রকাশিত সাক্ষাৎকারে তিনি বলেছেন যে বাংলাদেশে এই হিন্দু নির্যাতনের বিষয়টি বড় করে বা যেটা ঘটেনি সেটাও দেখানো হয়েছে বা বড় করে দেখানো হয়েছে। ইনফ্যাক্ট আমরা এর আগে দেখেছি যে অনেকগুলো সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলো ছড়িয়েছিল যে বাংলাদেশের সংখ্যালঘু বা হিন্দুদের নির্যাতন করা হচ্ছে, সেগুলো ফ্যাক্ট চেকে কিন্তু ভুল প্রমাণ হয়েছে, অর্থাৎ সেগুলো রিউমার, গুজব বা ফেক নিউজ হিসেবে দেখা গিয়েছে বেশিরভাগই। বাট একেবারেই যে কোনো ঘটনা ঘটেনি সেটা আসলে বলা যাবে না, কিন্তু ব্যাপক মাত্রায় যেভাবে বিভিন্ন মিডিয়াতে বা অনেকের মনেই ধারণা যে সেই ঘটনাটা কিন্তু কোনো তথ্য প্রমাণ এখন পর্যন্ত মেলেনি এরকম কিছু, কিন্তু সেটার জন্যই প্রতিবাদ করে শুধুমাত্র হিন্দু মহাসভা তো ডেকেছে। এবং আপনি যদি এখন টুইটারে যান বা ইন্ডিয়ান সোশ্যাল মিডিয়াতে যান, প্রচুর মানুষ এই সিরিজটাকে বয়কট করার ডাক দিচ্ছেন, বিসিসিআই এবং ক্রিকেটারদের রীতিমতো তুলোধনা করছেন যে তাদের মধ্যে কোনো দেশাত্মবোধ নেই, তারা কেন এই সময় এই কাজটি করছে। আরেকটা ইস্যু যেটি হচ্ছে যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে আপনি যদি দেখেন এই বন্যার এখন যেটি এখনো চলমান, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মানুষ বন্যায় ভীষণ কষ্ট পাচ্ছে, সেটা ঘিরে ভারতের সঙ্গে পানি বিনিময়, পানি বন্টন চুক্তিটার বিষয়টি নতুন করে সামনে আসে, আলোচনায় আসে। কাপ্তাই বাঁধ থেকে শুরু করে নানান ইস্যু চলে এসেছে এবং এই সময়টায় বাংলাদেশ এবং ভারত দুপক্ষ থেকে নানান রকম কি বলে কথার লড়াই হয়েছে। এবং আরো একটা দিক হলো এই সময়টাতে এখন যেটি নিয়ে খুব আলোচনা, যে ভারত বাংলাদেশের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, এরকম শিরোনাম আমরা দেখতে পাচ্ছি। বিষয়টা হলো কি, ভারতের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং তিনি একটা জায়গায় গিয়ে মন্তব্য করেছেন সেনাবাহিনীর একটা প্রোগ্রামে যে বাংলাদেশে এখন যে চলমান ঘটনাগুলো ঘটছে তাতে তারা আসলে সতর্ক এবং সেনাবাহিনীকে তিনি সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন যেন সম্ভাব্য, তিনি এখানে রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, প্যালেস্তাইনের প্রসঙ্গ টেনে বাংলাদেশের এই সাম্প্রতিক পরিবর্তনের প্রেক্ষিতে তিনি তার সেনাবাহিনীকে সতর্ক করছেন সম্ভাব্য ভবিষ্যৎ যুদ্ধের জন্য। সব মিলে পরিস্থিতি আসলেই খুব কি বলবো যুদ্ধংদেহী হয়ে দাঁড়াচ্ছে দিন দিন। এবং সেটারই বোধহয় আরো একটা দিক হলো এই হিন্দু মহাসভার হুমকি। বাংলাদেশের সরকারের উপদেষ্টাদের পক্ষ থেকে অনেক কিছু বলা হয়েছে এবং সবশেষ যেটি খবর, ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, তিনি বা তার সরকার অফিসিয়ালি ভারতের কাছে একটা কি বলবো প্রস্তাব দিয়েছে নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী, তার সঙ্গে বৈঠকের। সেটা কোথায়? যেহেতু এই মাসের শেষেই ইউএনের একটা জেনারেল অ্যাসেম্বলি আছে নিউ ইয়র্কে এবং সেখানে দুই দেশের রাষ্ট্রপ্রধানই থাকবেন, সেই জায়গায় এই বৈঠকটা করতে চায়। বাংলাদেশের পক্ষ থেকে এমন প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু ভারতের পক্ষ থেকে এখনো কিছু বলা হয়নি। আমরা যদি ক্রিকেটে ফিরি এবার, রাজনীতিকে যদি বাইরে রেখে, এই হুমকিটা কিন্তু প্রথমে যে হুমকি দিয়েছিল এই হিন্দু মহাসভা যে তারা টি-20 ম্যাচ বন্ডুল করে দেবে, সেটা আসলে খুব বেশি পাত্তা দেয়নি। কিন্তু পরের যে হুমকিটা আসলো এবং সে কারণেই বোধহয় তারা একটু রেগে গিয়ে এবার বড় করে হুমকি দিল যে না, আমরা এবার টেস্ট ম্যাচে তোমাদের দেখে নেবো। এবং সেটা ভারতীয় গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সরকার, বিসিসিআই একটু নড়ে চড়ে বসেছে। ইভেন এই ভেন্যুটি পরিবর্তনের কথাও আলোচনা করা হচ্ছে। সেক্ষেত্রে কানপুরের পরিবর্তে ম্যাচটি চলে যেতে পারে ইন্দোরে, ইন্দোরের হলকার স্টেডিয়ামে, এরকম একটা আলোচনা আছে। অথচ মজার ব্যাপার হচ্ছে যে ভারত এখনো স্কোয়াড দেয়নি।
স্কোয়াডটা দেবে সম্ভবত এখন যে দিলীপ ট্রফি চলছে সেটার ফার্স্ট রাউন্ড শেষ হওয়ার পর। কিন্তু ম্যাচের টিকিট বিক্রি শুরু হয়ে গেছে চেন্নাইয়ের, কানপুরের টিকিট এখনো বিক্রি শুরু হয়নি। চেন্নাইয়ের টিকিট বিক্রি শুরু হচ্ছে আগামী কাল থেকে, অর্থাৎ 8ই সেপ্টেম্বর থেকে। অর্থাৎ প্রস্তুতি সব রকম চলমান, বাংলাদেশের আনুষ্ঠানিক ক্যাম্প চলছে ভারত সিরিজের, সোমবার থেকে শুরু হচ্ছে এই প্রস্তুতি ক্যাম্প। কিন্তু এখন অনিশ্চয়তা দেখা দিয়েছে দ্বিতীয় টেস্টে হবে কিনা, এবং সেখানে একটা এই সিরিজেই ভারতীয় ক্রিকেটারদের রীতিমতো ভারতীয়রাই সমালোচনা বা তীর ছুটছেন যে তোমরা কেন যে দেশে হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে সেই দেশকে এখন তোমরা আতিথ্য দিচ্ছ সিরিজ খেলার জন্য। এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তবে আমি বিইং আ ক্রিকেট জার্নালিস্ট প্রথমত বিশ্বাস করি যে এই ঘটনাগুলো সিরিজে কোনো প্রভাব ফেলবে না। বাংলাদেশ ভারত সিরিজ ঠিকঠাক মতো সময় মতোই এগোবে, তবে ভেন্যু পরিবর্তন হতে পারে, কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না বলেই আমার বিশ্বাস। দ্বিতীয়ত, এবারে স্পোর্টস জার্নালিস্টের বাইরে একজন সাধারণ মানুষ বা বাংলাদেশি হিসেবে বলতে পারি, যেটি হচ্ছে এটি আসলে মোটেই কাম্য নয় এবং এটা কোনোভাবেই কি বলে যে ঠিক লেজিট কোনো বিষয় নিয়ে বিষয় কিন্তু এটা নিয়ে আমরা এখন কথা বলছি না। কারণ হচ্ছে প্রথমত যদি এরকম কিছু হয়েই থাকে সরকারের নীতি নির্ধারক পর্যায়ে ভারতের সরকার থেকে বাংলাদেশ সরকারের কাছে এই বিষয়টি নিয়ে তারা প্রশ্ন ছুটতে পারে, জবাবদিহিতা চাইতে পারে যে সেখানে আসলে তোমরা হিন্দুদের নিরাপত্তায় কি করছো। কিন্তু একটা ক্রিকেট সিরিজের উপর সেটার জন্য আক্রমণ করার আসলে কোনো অর্থই হয় না। তবে আমার মনে হয় যে আমরা এই সব কিছু খুব দ্রুত পেছনে ফেলে ক্রিকেটে নজর দিতে পারবো, because we are really excited. Bangladesh সম্প্রতি পাকিস্তানের সঙ্গে যে অসাধারণ টেস্ট খেলেছে, ভারতের সঙ্গে আরেকটা দুর্দান্ত সিরিজ অপেক্ষা, এবং সেখানে বাংলাদেশ ভালো ক্রিকেটটা খেলতে চায়, আমরা ভালো ক্রিকেটটা দেখতে চাই। কিন্তু সেখানে যদি ক্রিকেটেই না হয় বা ক্রিকেটের খেলার উপর যদি এরকম প্রভাব পড়ে, সেটা আসলে দুই দলের জন্যই ক্ষতিকর, ওভারঅল ক্রিকেটের জন্য ক্ষতিকর, এবং সেটা আমরা কখনোই চাই না। আমি জানি এই ভিডিওতে অনেক ভারতীয় দেখবেন, অনেক বাংলাদেশিও দেখবেন। আমার মনে হয় যে আপনাদের কাছেও আমার আসলে খুব জানতে চাওয়া, ক্রিকেট ভক্ত হিসেবে আপনারা কি মনে করেন যে বাংলাদেশ ভারতের যে সম্পর্ক, যে সম্পর্কের ইতিহাস এবং ক্রিকেটীয় যে বৈরিতা এখন ইদানিংকালে আমরা দেখি, এই সব কিছু মাথায় রেখেও এই সিরিজে এখন যে হিন্দু মহাসভা যে দাবিটি করেছে সেটি কি যৌক্তিক দাবি কিনা একটু জানিয়ে যাবেন নিচে কমেন্টস করে। এবং এই সিরিজ নিয়ে আপনাদের আশাবাদের কথাও শুনতে চাই, বা সেসব নিয়ে হয়তো সামনে আরো ভিডিও বানাবো। অনেক ঘটনা ঘটছে বাংলাদেশে, হাথুরু সিং কে নিয়ে, সামনে ইন্ডিয়ান টিম দেওয়া হবে, সবকিছু মিলিয়ে আমরা আসলে সেই খেলার ভিডিওগুলোতে আবার করতে চাই, রাজনীতিটাকে খেলার বাইরে রাখতে চাই। Bye bye, tata.